নয় বছর কেরিয়ার জীবনে এটাই সেরা লুক Bubly র। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
থাকুন।
সুপ্রিয় দর্শক, নয় বছর কেরিয়ার জীবনে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন শবনম ইয়াসিন Bubly. কখনো ব্যক্তি জীবন, কখনো কেরিয়ার জীবন নিয়ে। কিন্তু বর্তমান সময় শবনম ইয়াসিন Bubly কে একটু বেশি আলোচনায় থাকতে দেখা যায় তার বিভিন্ন লুক। কেননা মাঝে মধ্যে এখন শবনম ইয়াসিন Bubly কে দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে, বিভিন্ন প্রোগ্রামের জন্য বিভিন্ন রকম ফটোশুটে নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির। ঠিকই তেমনি এর মধ্যে শবনম ইয়াসিন Bubly র একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকেই দেখা যায়।
জিরায়
এর আগে কখনো এরকম লুকে দেখা যায়। আর তাই তো ভক্তদের মন্তব্য রয়েছে নয় বছর কেরিয়ার জীবনে এটাই হচ্ছে সেরা লুক শবনম ইয়াসিন Bubly র।
যায়নি।
এর আগে এরকম লুকে কখনো ক্যামেরার সামনে হাজির।
যায়নি।
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছে। সারা বছরই সিনেমায় কাজে ব্যস্ত থাকলেও বেশ আলোচনার মধ্যে থাকতো সিনেমা নিয়ে, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এসে দেখা যাচ্ছে শবনম Bubly কে কোনো সিনেমাতে কাজ করার আপডেট সোশ্যাল মিডিয়ায় পাওয়া যাচ্ছে।
এই
তারা নিজেই অনেকটাই গোপন রেখেই সিনেমায় কাজ করে।
না।
মাঝে মধ্যে শুধু শবনম ইয়াসিন Bubly বিভিন্ন ইন্টারভিউ ও লাইভে এসে জানায় তিনি গোপনে সিনেমার শুটিংয়ে কাজ করছে।
বি
তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসিন Bubly র নয় বছর কেরিয়ার জীবনী এটাই সেরা লুক বলে আপনার কি মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।
শোক।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।